আজকে আপনাদেরকে শুটকি মাছের পাতুরি তৈরি করে দেখাবো। এই পাতুরিটা কিন্তু শুটকি বা চ্যাপা যে কোনো কিছু দিয়ে করতে পারবেন, ভীষণ মজা। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে শীতের দিনে কিন্তু অসম্ভব ভালো লাগে। এখানে আমি কিছু কচি লাউ শাকের পাতা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকের পাতুরিটা আমি কাচকি শুটকি দিয়ে তৈরি করছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এরকম যখন ধোয়া উঠবে তখন ভালো করে ধুয়ে নিতে হবে। ভালো করে ধুয়ে নেওয়ার পরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারবেন। কিছুটা ধনিয়া পাতা কুচি দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখাতে হবে। আর এক চিমটি পরিমাণ আমি এখানে দিয়েছি ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা কিন্তু না দিলেও চলতো, আর জিরার গুঁড়া কিন্তু দিবেন না কখনোই। এবার পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে যেন একটা ভর্তার মতো মাখা মাখা হয়ে যায়। দেখেন আমারটা কত সুন্দর ভর্তার মতো হয়েছে। এটা যে কি মজা লাগবে পাতুরিটা তৈরি করলে। আর এই পাতুরিটা কিন্তু শুধু যে লাউ শাক দিয়ে করা যাবে সেটা কিন্তু না, চাল কুমড়ার পাতা, মিষ্টি কুমড়ার পাতা, কচু পাতা, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটা দিয়ে কিন্তু আপনি পাতুরিটা তৈরি করে নিতে পারেন। পাতুরিগুলা কখনোই ডুবো তেলে বা বেশি করে তেল দিয়ে ভাজতে যাবেন না। এরকম অল্প তেলে পাতুরিগুলা প্রথমে বসিয়ে তারপর ঢেকে দিতে হবে মিডিয়াম আঁচে। তাহলে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে পাতুরিগুলা, আর শাকটাও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। অল্প তেলে ঢেকে ঢেকে ভেজে নিলে খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার আসে, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে খেতে। আর জামাই তো দেখবেন একদম পাগল হয়ে গেছে এই বড়াটা দিয়ে গরম গরম ভাত খেয়ে। যদি জামাইকে পাগল করতে চান তাহলে কিন্তু এই পাতুরিটা আপনাদের বাসায় অবশ্যই ট্রাই করতে হবে। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। ভিডিওগুলো ভালো লাগলে আপনাদের প্রিয়জনদের সাথে একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।